বন্ধুরা, কালকে সকাল আটটায় আমরা লাইভে আসতে চলেছি, আপনাদের উপস্থিতি একান্তই কাম্য। নমস্কার বন্ধুরা, Blue Maple's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে পূর্ববঙ্গের বলতে পারেন এক প্রকার হারিয়ে যাওয়া একটি বাটা রেসিপি শেয়ার করব। এটির নাম খারকোল পাতা বাটা। গরম গরম ভাতের সঙ্গে এটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন কিভাবে বানাতে হয় রেসিপিটি দেখে নেওয়া যাক।
এটি হলো খারকোল পাতা, বেছে নেওয়া হয়েছে পাতাটা। এই পাতা ডাঁটা শুদ্ধই বাটা হবে। এবার খারকোল পাতাটা দেখিয়েছিলাম, এই যে, তো খারকোল পাতাগুলোকে একটু কুচিয়ে নিয়ে তারপরে এটা আমি শুকনো কড়াইতে একটু টেলে নিচ্ছি। অনেক সময় খারকোল পাতা বাটতে গেলে মানে কাটতে গেলে হাতে কিন্তু চুলকায়, তো সেক্ষেত্রে আপনারা সর্ষের তেল মেখে নিয়ে কাজটি করবেন, তাহলে দেখবেন অনেকটা রিলিফ হবে।
এখন আমি খারকোল পাতাটা শিলনোড়ায় নিয়ে নিয়েছি, শুকনো খোলায় টেলে নেওয়ার পর শিলনোড়ায় নিয়ে নিয়েছি। আর এই খারকোল পাতার সঙ্গে যে বোটাটা থাকে নরম অংশটাই কিন্তু আপনারা নেবেন, শক্ত অংশটা নেবেন না। আচ্ছা, শিলনোড়ায় বাটবো। এবার বাটার জন্য পাতা নিলাম, আর সাথে নিয়েছি রসুনের কোয়া নিয়েছি পাঁচটা, আর এখানে নিয়েছি কালো জিরে দুটো কাঁচা লঙ্কা। ঝালটা নিজস্ব পছন্দ অনুসারে ব্যবহার করবেন। কালো জিরেটা আমি একটু জলে ধুয়ে নিয়েছি, কারণ এই কালো জিরেটাও আমি বেটে নেব। আপনারা অনেক সময় অনেকে কালো জিরা ফোড়ন দিয়েও খেয়ে থাকেন, তো এটা একটু অন্যরকমভাবে বানানো, আমার মায়ের রেসিপি, তো এভাবেও একটু ডিফারেন্টভাবে ট্রাই করে দেখতে পারেন। এবার এই সমস্ত উপকরণ দিয়ে এই পাতাটা বেটে নেব। আমি এখন একটি ফ্রাইং প্যানে সর্ষের তেল নিয়ে নিয়েছি এবং তেলটি গরম হয়ে গেছে। তেলটা এর মধ্যে এবার এই যে খারকোল পাতাটা বাটা কমপ্লিট হয়ে গেছে, এটা দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর সামান্য মিষ্টি। কেউ যদি চিনিটা অ্যাভয়েড করতে যান, মানে চিনি না খান, তাহলে দেবেন না, তবে বেটার টেস্টের জন্য একটু মিষ্টি দিতে হবে। রেডি হয়ে গেল বন্ধুরা একটি অথেন্টিক একটি ডিশ, খারকোল পাতা বাটা। অনেক পুরনো একটি ডিশ এটি। গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আরও নানান রকম ভিডিওস নিয়ে দেখা হবে। নমস্কার।